নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। শীতকাল পড়ে গেছে আর একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালে সব সবজি দিয়ে একটা মিক্সড তরকারি বড়ি দিয়ে। প্রথমেই আমরা সবজিগুলোকে কেটে নেব, বেগুন, আলু, বরবটি। এবারে একটা পরিষ্কার কড়াতে সর্ষের তেল নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেবো বড়ি। এই বড়িগুলো কিন্তু আমাদের বাড়িতে নিজে মা হাতে দেয়। সেই বড়িগুলোকে একটু ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলেই আমরা একটা আলাদা পাত্রে তুলে রেখে দেবো। এরপরে এই কড়ার মধ্যে, তেলের মধ্যে আমরা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমরা বাকি সব যে কেটে রাখা সবজি সেগুলো এক এক করে দিয়ে দেবো, আলু, বেগুন, বরবটি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার সাথে সাথে এর উপরে আমরা দিয়ে দেবো এক চামচ নুন। নুন অবশ্য নিজেদের স্বাদ মতনই দেবেন। এরপরে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এর উপরে দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কা বাটা। আমার শীতকালে না একটু বেশি ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই একটু দিয়ে দিলাম। আর বাঙালির রান্নাতে চিনি হবে না তাই হয়, তাই এক চামচ চিনি। এরপরে দিয়ে দিলাম সর্ষে বাটা, দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণ পরেই ঢাকাটা খুলে একবার দেখে নেব যে সব সবজি সেদ্ধ হয়ে গেছে কিনা। ব্যাস, একটু নাড়াচাড়া করে নেব। তার উপরে দিয়ে দেবো এক চিমটে হিং। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এবারে দিয়ে দেবো বড়িগুলোকে, ভেজে রাখা বড়িগুলোকে। এবার আবার একটু নাড়াচাড়া করে নেবো আর নামাবার আগে দিয়ে দেবো আদা কুচি বা আদা থেঁতি। দিয়ে ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আলু বেগুন বরবটি দিয়ে তরকারি। শীতকালে কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। গরম ভাত দিয়ে একবার ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। আবার একটা পরের রেসিপি নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।